আমি দেশকে মিস করি ডেফিনেটলি। আমার যারা ভক্তরা আছেন, ফলোয়ার্সরা আছেন, আমি জানি তারাও খুব মিস করে, তারা সবসময় দেখতে চায় আমাকে পর্দায়। সো এই কারণে আসা। সো ইনশাল্লাহ দেখা যাক। চিন্তা করেছিলাম যে সবাইকে সারপ্রাইজ দেবো। সো ইমনের সাথে যখন কথা হচ্ছিল তখন ইমন বলে, this is the best time if you can come and just surprise everybody. আমি জাস্ট আজকেই আসলাম, হারল্যান্ড সম্পর্কে আজকেই জানছি। সো এখনো প্রোডাক্ট ইউজ করা হয়নি, ইনশাআল্লাহ করব। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর এখানে যেভাবে ডিসপ্লেতে আমি দেখলাম, it's a nice. সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমাদের দেশে এরকম একটা ট্রেড শো এবং বাইরের অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ডগুলো এখানে আসছে এবং মানুষ পরিচিত হচ্ছে, ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছে। So it's a good thing আমাদের আমাদের কান্ট্রির জন্য। সো আমি অ্যাকচুয়ালি অনেক বছর ধরেই কসমেটিক্স ব্র্যান্ডের সাথে, বিউটি রিলেটেড সব কসমেটিক্স ব্র্যান্ডগুলোর সাথে আমি কাজ করেছি এবং কাজ করছি। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে যা দেখলাম it's good thing, মানে এটা একটা সূচনা হলো। সো সামনে তো আরো বড় বড় আরো ভালো কিছু আমরা করছি এবং করব। আর সবচেয়ে বড় কথা যে আমাদের মানে সেফোরা হচ্ছে একটা প্রায় পাঁচশো ছয়শো মানে মোর দেন থাউজেন্ড ব্র্যান্ড একসাথে ওখানে পাওয়া যায়। আমার মনে হয় হারল্যান্ড সেম জিনিসটাই করতে যাচ্ছে যে সব ব্র্যান্ডগুলো একসাথে এখানে পাওয়া যাবে, ভালো ভালো প্রোডাক্টগুলো এখানে পাওয়া যাবে। সো যারা ক্রেতারা আছেন তারা অনেক সুবিধা পাবেন এখানে এসে, তারা তাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো তারা খুঁজে পাবে। So it's a good thing. অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে। সো আমার ইচ্ছা আছে, জানি না, ভালো ডিরেক্টর, ভালো কাজ, ভালো স্ক্রিপ্ট হলে ডেফিনেটলি I will work out. আমি কেন ফলো করব না? আমার দেশের নাটক, আমার দেশের সবকিছুই আমি ফলো করি, সবকিছু খোঁজ খবর রাখি। সো আমার দেখা হয়েছে, যদি ব্যস্ত থাকি অনেক, কিন্তু ব্যস্ততার মাঝখানেও দেখার চেষ্টা করি। আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে সাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি। এটা আমি, কারণ আমি আমার আমি আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই না। আমার ভক্তদেরকে অ্যাকচুয়ালি আমি সত্যি মিস করি। আমি জানি আপনারা খুব মিস করেন আমাকে। ডেফিনেটলি আমি আপনাদের জন্য কিছু কাজ করব, কাজ এখানে এসেছি যেন আমি জানি আপনারা সবাই আমাকে মিস করেন। সো ইনশাল্লাহ কিছু ভালো কিছু হতে যাচ্ছে।
Herlan, be a show stealer.